আজকে মিঠুন চক্রবর্তী রামনবমী র্যালি করতে বেরিয়েছিলেন, শোভাযাত্রায় বেরিয়েছিলেন। সেখানে ঘটে গেছে এক অকল্পনীয় ঘটনা। সেখানে সাধারণ পাবলিকদের মধ্যে একজন চিৎকার করে বলছেন, ও মিঠুনদা, ও মিঠুনদা, ও মিঠুনদা। মিঠুনদা যখন তাকালেন, হাত নাড়ছেন, তখন বলছে, আর ছেলে কি সুরক্ষিত? এই প্রশ্নটা করার পর যা হয়, সুকান্ত মজুমদার তাকিয়ে পড়েছেন। বিষয়টা পরিষ্কার, নিজের ছেলেকে বাঁচানোর জন্য লাফ মেরে বিজেপিতে জয়েন করেন, থেকে থেকে মাঝে মাঝে গর্ত থেকে বেরোন, ফোঁস ফাঁস করেন, রামনবমী মিছিলে রীতিমতো হুঙ্কার ছেড়েছিলেন, মানে দাঙ্গা হাঙ্গামা করবেন, কিন্তু সেটাতেও জল ঢেলে দিল আজকে। যাই হোক, কিন্তু মিঠুন চক্রবর্তীকে কি বলেছেন দর্শকদের মধ্যে কি একজন, সেই ভিডিওটি আপনাদের দেখাবো। ব্যাপক শেয়ার করুন, এরকম চাটন আজকের দিনে অন্তত একদম ইউনিক হয়ে থাকবে। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
ও মিঠুনদা, ও মিঠুনদা, ও মিঠুনদা, ছেলে সুরক্ষিত তো, ছেলে সুরক্ষিত তো? ও সুকান্তদা, হ্যাঁ, মিঠুনদার ছেলে সুরক্ষিত তো? মিঠুনের ছেলে সুরক্ষিত তো? এই সুকান্ত মজুমদার।